আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শহীদুল আলম সাহেব উনি কালকে নেত্রকোনায় উনি করছেন আর কি, সফর করছেন। তো ওই ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উনি বিভিন্ন উত্তর দিয়েছেন এবং এক পর্যায়ে সাংবাদিকরা প্রশ্ন করছিল নির্বাচনের ব্যাপারে। উনি বলছেন যে এমন কোনো শক্তি নাই নির্বাচন ঠেকানোর, নির্বাচন হবে। তাই আমরা আশা করি যেন নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে হয়। ওই ব্যাপার নিয়ে নিউজ। নির্বাচন ঠেকানোর সাধ্য কারো নেই, প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। এতে সন্দেহের কোনো কারণ নেই, এই নির্বাচন ঠেকানোর সাধ্য কারো নেই। শুক্রবার সকাল ৯টার দিকে নেত্রকোনার স্থানীয় সার্কিট হাউস মিলনায়তনে সাংবাদিকদের সাথে এক মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, সারা দেশে নির্বাচনী হাওয়া দেখতে পাচ্ছি, সবাই প্রস্তুতি নিচ্ছেন, সর্বত্র ব্যানার ও পোস্টারে ছেয়ে গেছে, পুরোদমে নির্বাচনী প্রচারণা চলছে। গণভোট অনুষ্ঠান সম্পর্কে তিনি বলেন, এ বিষয়ে রাজনৈতিক দলকেই সিদ্ধান্ত নিতে হবে, নইলে সরকারই সিদ্ধান্ত নিবে, এ সরকারের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা সহ কয়েকজনের খাবারের অবিশ্বাস্য বিলের বিষয়ে করা এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, ডাহা মিথ্যা কথা। আমরা এর আগেও দেখেছি মাইলস্টোন ও সেন্ট মার্টিন সহ নানা বিষয়ে মিথ্যাচার চালানো হয়েছে। এক সময় আমি নিজেও সাংবাদিকতা করেছি। অনেক টিভি চ্যানেলের মালিক টকশো গরম করার জন্য পরিচিত। তিনি আরও বলেন, উচ্চ পর্যায়ের সাংবাদিক ও অডিটররা সাংবাদিকদের অধিকার নিয়ে সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু তারাই সাংবাদিকদের বঞ্চিত ও তাদের প্রতি অবিচার করে থাকেন। কোনো সম্মানই না দিয়ে তাদের হাতে একটি কার্ড ধরিয়ে দেন। এ বিষয়ে সাংবাদিকদেরই সোচ্চার হতে হবে। এ সময় নিজেদের অধিকার নিজেদের আদায় করার আহ্বান জানান প্রেস সচিব। সভায় জেলা প্রশাসক আবদুল্লাহ আল মামুন জানান, পুলিশ সুপার সায়েম মাহমুদ, অতিরিক্ত জেলা প্রশাসক রফিকুজ্জামান সহ অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তো প্রিয় দর্শক, ইলেকশনের ব্যাপারে ওনাকে প্রশ্ন করা হয়েছে, উনি বলছে যে ইলেকশন হবেই ফেব্রুয়ারির প্রথমার্ধে। এখন গণভোট নিয়ে আর ওই যে সনদের ইটা নিয়ে আর কি ঘোষণা নিয়ে চলছে। আশা করি যে রাজনৈতিক দলগুলো একসাথে বৈশা এবং কিংবা সরকারের নেতৃত্বে বৈশা এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।